নমস্কার। রাজ্যে একটা খারাপ সময় অতিবাহিত হওয়ার মাঝে এবার বিজেপি কর্মী সমর্থকদের জন্য একটা ভালো খবর উঠে এলো। তবে আবারও সেই শুভেন্দু অধিকারীর জেলা, এটা শুভেন্দু অধিকারীর জেলা না হয়ে অন্য কোনো জেলা হলে হয়তো খবরটা আরেকটু ভালো হতো। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামের তাজপুর সমবায় সমিতিতে বিপুল জয় পেল বিজেপি। দীর্ঘ টাল বাহানার পরে এদিন নন্দীগ্রামের তাজপুর সমবায় সমিতির নির্বাচন ছিল। এই নির্বাচনে তৃণমূল কংগ্রেস 18টি, বিজেপি 18টি এবং সিপিআইএম 7টি আসনে প্রার্থী দিয়েছিল। নির্বাচনের ফলাফল ঘোষণার পরে দেখা যায় বিজেপি 18টি আসনের মধ্যে 15টি আসনে জয়লাভ করে বোর্ড দখল করে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা পায় 3টি আসন। এই জয়ের পরে গেরুয়া আবির খেলায় মেতে ওঠে বিজেপি কর্মী সমর্থক থেকে নেতৃত্ববৃন্দ। বিজেপি নেতৃত্বের বক্তব্য, এই জয়ের ব্যাপারে তারা আশাবাদী ছিলেন।